হচ্ছে, যে ফেল করছে সেও ভর্তি হচ্ছে, তাহলে আমার পাশ করার দরকার। পড়ালেখার প্রতি আমার মনোযোগ এমনিতেই নষ্ট হয়ে যাবে। আমি ফেল করলেও তো আমি কলেজে ভর্তি হতে পারছি, তাহলে আমি পাশ করবো কেন? আমার কাছে কোনো যুক্তি নাই। শিক্ষাবিদ যারা আছে, অর্থনীতিবিদ যারা আছে, বিজ্ঞানী যারা আছে, আমাদের সমাজে ধনাঢ্য বড় বড় ব্যক্তি যারা আছে, শিক্ষাবিদ, তারা কি বুঝে এটা করছে এটা আমার এজ 59 ইয়ার্স, হ্যাঁ, কিন্তু এই ধরনের সিস্টেম যেন আমি ম্যাট্রিকে ফেল করলাম, ইন্টারে চলে গেলাম, তাহলে পড়াশোনার মানটা কতটুকু নিচে নামছে এটা আপনিও বুঝেন, আমিও বুঝি, সাধারণ মানুষও বুঝে। কিন্তু যারা এটা ক্যারিকুলামটা করছে একমাত্র তারাই ভালো বুঝে যে তারা কেন করছে।
এখন ওই যে ফেল করলেও যা, পাশ করলেও তাই, এরকম মনে হচ্ছে, কারণ গুরুত্বটা নাই। আমরা যে সময় 2005 সালে লেখাপড়া করেছি সেই সিস্টেমটা এখন চালু নেই দেখে অনেকেই লেখাপড়ার আগ্রহ হারিয়ে ফেলেছে।
এটা অবশ্যই বৈষম্য। একটা ছেলে লেখাপড়া করে সব সাবজেক্টে পাশ করে উঠছে, আর একটা ছেলে দুই সাবজেক্টে ফেল মেরে উঠছে, তাহলে দুইজন তো এক হলো না। আমাদের যে শিক্ষার মান যে কোন পর্যায়ে গেছে এটা দ্বারা তা বোঝা যায়।
এটা একটা নেগেটিভ দিক। এখন তো বাচ্চা কাচ্চারা মনে করবে যে না, আমরা তো পড়াশোনা ছাড়াই আমরা পাশ করে যাচ্ছি, ঠিক আছে, তো আমাদের করার কি দরকার, এই এনার্জিটা তাদের মাঝখানে থাকবে না।
চাকরির ক্ষেত্রে গেলে ফেল করাটা আগে চাকরি পেয়ে যেতে পারে, তাহলে সে প্রতিষ্ঠানে কি করবে? সে প্রতিষ্ঠানে ফেল মারবে। নতুন শিক্ষাক্রমে যদি ফেল করে একটা ছেলে কলেজে পড়তে পারে, তাইলে তার মেধা শক্তিটা কোত্থেকে আসবে? একটা ফেল করা ছেলে কখনো কলেজে ভর্তি হতে পারে না। এই জন্যে শিক্ষাক্রম অনুসারে আগের শিক্ষাক্রমে ফিরে যেয়ে পাশ করার পরে একটা গ্রেড নিয়ে একটা কলেজে ভর্তি হবে, তার ছেলে মেধা তার বৃদ্ধি পাবে।
আমি পড়ে পাশ করে ভর্তি হলাম আর ও না পড়েই ভর্তি হলো। একজন মোবাইল টিপে ভর্তি হলো আর একজন পড়ে ভর্তি হলো, তাহলে কেমন হয়ে গেল না? তাহলে কোয়ালিটিটা কোথায় থাকলো? পড়ালেখার কোয়ালিটি তো থাকলো না, তাই না? বিনা পরীক্ষায় বিনা পাশে সবাই এক হয়ে গেলে এটা ঠিক না। ফেল করলে ভর্তি হবে, এটা তো ওই যে না পড়ার একটা উৎসাহ পাওয়া যাবে, তাই না? আমরা চাই যে প্রকৃতভাবে তারা পাশ করুক, পাশ করে তারপরে তারা যথাযথ যোগ্যতায় পৌঁছায়, তারপরে ভর্তি হোক।
বর্তমান যুগে।